Hello guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। দেখো আজকে বানাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য সবার প্রথমে চালটাকে আমি 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো আমার ভিজানো কিন্তু আমি ডাইরেক্ট বসিয়ে দিয়েছিলাম চাল ধুয়ে। এর মধ্যে দিয়েছিলাম এলাচ, তেজপাতা, তারপর দিয়ে দিয়েছিলাম দারচিনি আর সাদা তেল আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুন দেওয়া হয়ে গেছিলো। এদিকে আমি দেখো সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। আমি সবজির মধ্যে দিয়েছিলাম বিনস আর গাজর দুটো দিয়ে দিয়েছিলাম। আর ক্যাপসিকাম ছিল না যেহেতু ঘরেতে, তো ক্যাপসিকাম আমি দিইনি, এখানে ইউজ করিনি ক্যাপসিকামটা। তো আমি এখানে দিয়েছিলাম দেখো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এদিকে ভিজানো হয়ে গেছিলো। আমি আলুর দমের জন্য এদিকে মশলা করছিলাম, আদা আর করছিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর ছিল কাজু। তো আমি এবার মশলা ভালো করে ওইদিকে হয়ে গেছিলো, এদিকে ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। তেলটা তাপার জন্য একটু অপেক্ষা করব। এবার তেলটা তাপার জন্য একটু অপেক্ষা করছি। আর তেলটা কিন্তু আমার প্রায় তেপে গেছিলো। আর এখানে দেখো আমি একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আমি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম যাতে একটু নরম নরম হয়ে যায়। তো আমি এখানে নুন দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছিলো। আর এইদিকে দেখো তেলটা ভালো করে তেপে গেছিলো। তো আমার এদিকে তেল তেপে গেছিলো। এবার ভালো করে আমি দেখো সব কিছু ভেজে নিচ্ছি। বিনস আর গাজর একসাথে ভেজে নিচ্ছিলাম। আর বিনস আর গাজর কিন্তু আমার ভাজা হয়ে গেছিলো প্রায়। দেখো আমি কিন্তু ভালো করে এটাকে ফ্রাই করে নেবো। আর তোমরা তো জানো ফ্রায়েড রাইস করতে বেশি টাইম লাগে না। তোমরা যতটা ভাত করতে বা সবজি করতে ততক্ষণ টাইম লাগবে, কিন্তু ফ্রায়েড রাইস করতে অতটা টাইম লাগে না। তারপর আমি এখানে দেখো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছিলো। আর এবার আমি এগুলোকে নামিয়ে নেব। দেখো আমার এখানে পুরো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমি ভালো করে নামিয়ে নেব। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই দেখো আমাদের ভাজা হয়ে গেছিলো। আমি কিন্তু বেশিটাই ছাঁকা তেলেই ভাজছিলাম। আর এখানে আমি তুলে নিয়েছিলাম, আমার তোলা হয়ে গেছিলো। এবার আমি কাজু আর কিশমিশটাকে এবার ভেজে নেব। দেখো এই তেলের মধ্যে কাজু আর কিশমিশ ভেজে নিচ্ছিলাম। তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছিলাম আর তোমার সাথে শেয়ার করছিলাম ফ্রেন্ড। তো আমি কাজু আর কিশমিশটাকে ভালো করে দেখো কিশমিশগুলো কত বড় বড় হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম ঘি, পরিমাণ মতন ঘি দিয়েছিলাম ভাতটা ভাজার জন্য। পরিমাণ মতন ঘি দেওয়া হয়ে গেছিলো। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়েছিলাম। দেওয়ার পর আমি এখানে ভাত দিয়ে দিলাম। ভাতগুলো দিয়ে ভালো করে এবার নেড়ে নিলাম। যত ভালো করে নাড়বে তত কিন্তু ফ্রাইড রাইসটা ঝরঝরা হবে। আর এখানে দিয়ে দিলাম বিনস, গাজর সব কিছু দিয়ে দিচ্ছিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম। একটু ভালো করে নাড়া হয়ে গেছিলো। এর মধ্যে কাজু কিশমিশ একবারে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমার কিন্তু এবার দিয়ে দেবো একটু উপর দিয়ে গরম মশলা। একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে একটু ভালো হয়। আমি কিন্তু গরম মশলা ইউজ করছি, তোমরা পারলে ইউজ করতেও পারো আর নাও করতে পারো। তো এখানে আমার গরম মশলা ইউজ করা হয়ে গেছিলো। আর একটু পরিমাণ মতন দেবো একটু চিনি। আমি কিন্তু চিনিটাকে একটু পেস্ট করে নিচ্ছিলাম ওইদিকে। এইদিকে দেখো আমি ভালো করে ভাতটাকে নেড়ে নিচ্ছিলাম।
তো এখানে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। তো এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, চিনি পেস্ট করা চিনি দিয়ে দিলাম। আর তোমরা পেস্ট না করলেও করতে পারো। আমার এখানে কিন্তু ফ্রায়েড রাইস রেডি হয়েছিল, নামিয়ে দিয়েছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখানে করেছিলাম আলুর দম নিরামিষ, যেহেতু আমাদের বাড়িতে নিরামিষই চলছে তাই আমি নিরামিষই করেছিলাম সব কিছু। আমাদের কিন্তু সব কিছু নিরামিষ চলছে। প্রিয় ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। Bye bye friend, love you. আবার নতুন কোনো ভিডিও নিয়ে।